দিয়ে হারিয়ে গেল।
নিয়েছিস? কাল নিবি? অনুরাধা করজগ্রাম।
আরে একে যা কাজ
ওরে এই ভিডিওগুলো পুরো শর্ট ভিডিও করে ইউটিউবে দিচ্ছি, আর ওইগুলো লাইভ করে ছেড়ে দিচ্ছি। টুকুস করে ঢুকে যাবে, ওই ভিডিওটা আপলোড হচ্ছে।
টং টং করে ঘন্টা বাজে।
নাইস, হেভি লাইক। মিল্টু ঘোষ দিকে আবার ফোন করবো, তাহলেই হবে। ও এই জায়গাটা হেভি লাগছে কিন্তু। যার
ওই শালা সবাই লাখের গল্প রে।
লাখের গল্প করছি রে, সর্বনাশ।
কে রে লাখের গল্প? এখানে কি ডান্সার হবে?
বলছে আমি নাচ বাইরে, তোরা সব দেখতে আইবি।
আচ্ছা ওকে।
এবারে ভিডিওটা হেভি হবে, কারণ লাইটটা আছে না, মন্দিরটা আছে, হেভি থাকে। এই বড় ভিডিওগুলো করে ইউটিউবে দিয়ে দিচ্ছি, বেশি ভিউজ পাবে, সবাই দেখবে ভালো করে, বুঝলি তো? আর অন্য ভিডিওগুলো শর্ট ভিডিওগুলো বেরিয়ে চলেছে। শর্ট ভিডিওতে অনেক সাবস্ক্রাইবার পেয়ে গেছি, 50-58টা হয়ে গেছে।
বড় ভিডিও কর যাই কর।
1000 করতেই হবে ভাই, এই ভিডিওগুলো সাথে 1000 করতেই হবে। 1000 করতে পারলে প্রহ্লাদ, ব্যাস, আর কি বলবো ভাই।
ওই তো বসে দেখছি না, ওই ওই দেখো, ওই দেখো, চলো চলো এসে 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 অঘড়ি পড়ে দেখবি, অঘড়ি।
অঘরি, অঘরি নয়, সাধু বাবা, তাই তো? হ্যাঁ সেইটাই বল, বাংলার ভাষায় বাংলাই বলতে পারছিস না, অঘরি অঘরি করছিস যে। মিন্টু ঘোষ লাইভ করে বলে hello sir, welcome back to my করজ গ্রাম নবান্ন উৎসবে পুরো স্বাগতম জানাই।
হ্যাঁ তুই বন্ধ কর।
যা ওই বন্ধ নিয়ে নিতি, বন্ধ করে দাও, ওইখান থেকে আবার ওইটুকু নিয়ে নি।
সত্যি তোর কোনো খেপা দেখো কাজ।
সত্যি কাজটা খেপাতে পারি যে একটা করে যখন সাবস্ক্রাইব হয়ে যায় না, হেভি মনে মনে আনন্দ হয়। ওই পর্যন্ত মুখে গিয়ে বন্ধ করে দেবো। তোমরা ছুকছুকুনি করা স্বভাব টভাব বার করতে চাইছিস, বেশ তো বড় বন্ধ আছিস, বন্ধ থাক না। আমি দাঁড়িয়ে গেছি, আমি কানা নয়।
নেবে না।